নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে মাত্র দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে rasmalai তৈরি করে দেখাবো। এই রসমালাইগুলি আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খাবেন, একদম দোকানের মতো পারফেক্টভাবে তৈরি হবে। আশা করছি এই রেসিপিটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আর কোনো ভুল হবে না, একদম পারফেক্ট দোকানের মতোই তৈরি করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্রের মধ্যে দুই প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। দুই প্যাকেট গুঁড়ো দুধ চায়ের চামচ দিয়ে পাঁচ চামচের মতো হয়েছে। আপনারা চাইলে একটু বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। এখন পাঁচ চামচ গুঁড়ো দুধের সঙ্গে এক চামচ ময়দা দিয়ে দিলাম আর সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। ভালো করে শুকনো উপকরণগুলিকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন ঘি। ঘিটা দিয়ে ভালো করে গুঁড়ো দুধের সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এভাবে ডলে ডলে ঘিটা মিশিয়ে নেবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি রসমালাইগুলি ডিম ছাড়া তৈরি করতে চান তাহলে হাফ টিস্পুন দিয়ে দেবেন অ্যারারুট পাউডার। অ্যারারুট পাউডার দিলে আর ডিম দিতে হবে না। আর যদি অ্যারারুট পাউডার না দেন তাহলে ডিমটা দিয়ে তৈরি করতে পারেন। দেখুন ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে ডিমের মিশ্রণ দেব আর ডোটা তৈরি করে নেব। আর বন্ধুরা, পুরোটা মিশ্রণ কিন্তু একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। ডোটা যখন মাখবেন প্রথম অবস্থায় দেখবেন একটু চিটচিটে ভাব লাগছে। একটু সময় রেস্টে রাখার পর দেখবেন ডোটা একদম সেট হয়ে গেছে। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এক গ্লাস দিয়ে দিচ্ছি জল। জলটা একটু গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি দুই প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন ভালো করে গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে। এলাচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। আপনারা চাইলে এখানে অল্প কিছু কেশরের ধাগাও দিয়ে দিতে পারেন। এলাচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুধটার মধ্যে বলক চলে আসতে আসতে অন্যদিকে আমি রসমালাইগুলি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডোটা থেকে অল্প একটু ডো নিয়ে নিলাম। এখন হাতে নিয়ে এইভাবে গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে দিলাম। এইভাবে সবগুলি rasmalai তৈরি করে নিয়েছি। আর রসমালাইগুলির মধ্যে যেন ক্র্যাক না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন দুধটার মধ্যে খুব ভালো করে বলক চলে এসেছে। এখন এক এক করে সবগুলি rasmalai দিয়ে দিচ্ছি। আমি দুধটাকে প্রায় তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন সবগুলি rasmalai দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমে রসমালাইগুলিকে ফুটিয়ে নেব।
পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, রসমালাইগুলি ফুলে কিন্তু একদম তিন ডাবল হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর রসমালাইগুলি কতটা সফট হয়েছে একটা rasmalai আপনাদেরকে কেটে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। দেখুন বন্ধুরা, একটা rasmalai একটা চামচের মধ্যে নিয়ে নিলাম। এখন আপনাদেরকে রসমালাইটা কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। এইভাবে একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খেয়ে বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেবার জন্য। আর মাত্র দশ মিনিটের মধ্যেই রসমালাইগুলি তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।